বেঁচে গেছে বাংলাদেশ শুধুমাত্র আল্লাহর কোরআনের বরকতে। আমি তো বলবো, আল্লাহর নামে শপথ করে বলবো, লক্ষ লক্ষ মসজিদে পাঁচ ওয়াক্ত আজানের ধ্বনি উচ্চারিত হয়, মাদ্রাসায় হাজার হাজার কচি কাঁচা বাচ্চার কণ্ঠে কোরআনের সুর উচ্চারিত হয়, আর সারা বাংলার জনপদগুলোতে কোরআনের মাহফিল হয় বলেই আল্লাহর গজব থেকে বাংলাদেশ বেঁচে গেছে। যদি এই শুকরিয়া কৃতজ্ঞতা আদায় করতে চান তো সব কিছুতে বিধিনিষেধ আসলেও আল্লাহর কোরআনের মাহফিলে প্রজ্ঞাপন জারি করে নিষিদ্ধ করার আত্মঘাতী সিদ্ধান্ত নেবেন না। অতএব নেয়ামতে শুকরিয়া আদায় করতে হলে আর করোনা মুক্ত বাংলাদেশকে নিশ্চিত করতে হলে কোরআন শরীফের মাহফিলে কোনো প্রজ্ঞাপন জারি করে বন্ধ করা উচিত হবে না। কোরআনের মাহফিল চালু আছে, চালু থাকবে। সিনেমা হলগুলো বন্ধ করে দাও, নাইট ক্লাব বন্ধ করে দাও, স্টেডিয়াম বন্ধ করে দাও, শপিং মল বন্ধ করে দাও, মসজিদগুলো খুলে দাও, মাদ্রাসা খুলে দাও, কোরআনের মাহফিল অনুমতি দিয়ে দাও। আল্লাহর রহমতে বাংলাদেশ ভাসতেই থাকবে ইনশাআল্লাহ। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে কোন দল দেখবেন না, দলমত নির্বিশেষে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় ঐক্যবদ্ধ হবেন। আমার বাংলাদেশের সম্পদের দিকে, পতাকার দিকে আগ্রাসী সাম্রাজ্যবাদীরা চোখ তুলে তাকাবার চেষ্টা করছে। হুঁশিয়ারি উচ্চারণ করে দিচ্ছে এই জনসমুদ্র থেকে, কোন আগ্রাসী শক্তি, পরাশক্তিকে বাংলাদেশের সবুজ লাল পতাকার দিকে চোখ তুলে তাকালে চোখ উপড়ে ফেলা হবে। আমার দেশের খনিজ সম্পদে হাত দিতে আসলে সেই কালো হাতকে ভেঙে চুরমার করে দেওয়া হবে। আর আমার দেশের এক ইঞ্চি মাটিতে আগ্রাসন চালাবার চেষ্টা করলে বঙ্গোপসাগরে সলিল সমাধি করা হবে ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ আল্লাহর কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। আজকে বাংলাদেশে একটি মহল কথা তুলছে, লক্ষ লক্ষ টাকা খরচ করে কোরআনের মাহফিলের কি প্রয়োজন আছে? কেন তাদের এই প্রশ্ন? কারণ তাদের গাত্রদাহ হচ্ছে। কোরআনের মাহফিল বাড়তেছে, অপরদিকে পালাগান, জারি গান, সারি গান কমতেছে, সার্কাস কমতেছে। এদেশের যুব সমাজ গান বাদ্য অপসংস্কৃতিকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে না বলেছে, আর আল্লাহর কোরআনের মাহফিলকে এমব্রেস করেছে। আলহামদুলিল্লাহ। তাদের বুকে যন্ত্রণা হচ্ছে, আউল বাউল ফাউলদের দিন শেষ, কোরআনপন্থীদের বাংলাদেশ। এই জন্য তারা আর সহ্য করতে পারছে না। আল্লাহর কোরআনের মাহফিল যত বাড়বে, দেশে রহমত বরকত তত আসবে।
আপনারা দেখেন না? কিছু জিনিস তো আল্লাহ তাআলা দেখান, আপনারা কি উপলব্ধি করেন না? উপলব্ধি করার জ্ঞানটুকুন যদি হারিয়ে ফেলেন, তা আপনারাও ইতিহাসে হারিয়ে যাবেন। কোরআন হাদিসের মাহফিল যত বাড়বে, দেশ রহমতের চাদরে তত বেষ্টিত হবে। দেখেন না, আজকে পৃথিবীতে আবার করোনার আঘাত এসেছে। ওরা নাম দিয়েছে অমিক্রন। আমি বলি নাম যেটাই দাও ওইটা গজব, ঠিক না? বলা হয় মহামারী। মহামারী মমিনের জন্য রহমত, অবিশ্বাসী কাফেরের জন্য আযাব। সারা বিশ্ব যখন করোনায় তছনছ হয়ে গেছে, বাংলাদেশ তো নিরাপদ ছিল, এখনো নিরাপদ আছে। কেন? কি তার মূলভূত কারণ? আমরা কি ভেবেছি? যাদের ভেবে দেখা দরকার তারাও কি ভেবেছে? ভাবুন একটু, চিন্তা করুন। করোনায় সবচেয়ে কম ক্ষতিগ্রস্ত হয়েছে আরব বিশ্ব। আর আরব বিশ্বকে বাদ দিলে সবচেয়ে বেশি কম ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলাদেশ। আর সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে পশ্চিমা দুনিয়া, America, Britain, Italy, Belgium, France, এই দেশগুলোর অর্থনীতি তছনছ হয়ে গেছে। বাংলাদেশ কিভাবে বেঁচে গেল? আমাদের তো মেডিকেল সায়েন্স অত উন্নত নয়, আমাদের কাছে মহামারী মোকাবেলা করার কোনো সায়েন্টিফিক ইনস্ট্রুমেন্ট নেই। এখন আমরা poorest country in the world, পৃথিবীর সবচেয়ে গরিব দেশগুলোর একটি। বেঁচে গেছে বাংলাদেশ শুধুমাত্র আল্লাহর কোরআনের বরকতে। প্রিয় মুসলমান, আরব বিশ্বকে বাদ দিলে পৃথিবীর কোথাও এত মসজিদ নেই বাংলাদেশে যত মসজিদ আছে। পৃথিবীর কোথাও এত মাদ্রাসা নেই বাংলাদেশে যত মাদ্রাসা আছে। পৃথিবীর কোথাও এত কোরআনের মাহফিল হয় না বাংলাদেশে যত কোরআনের মাহফিল হয় বছর ব্যাপী, ঠিক কিনা বলে? আমি তো বলবো, আল্লাহর নামে শপথ করে বলবো, লক্ষ লক্ষ মসজিদে পাঁচ ওয়াক্ত আজানের ধ্বনি উচ্চারিত হয়, মাদ্রাসায় হাজার হাজার কচি কাঁচা বাচ্চার কণ্ঠে কোরআনের সুর উচ্চারিত হয়, আর সারা বাংলার জনপদগুলোতে কোরআনের মাহফিল হয় বলেই আল্লাহর গজব থেকে বাংলাদেশ বেঁচে গেছে। যদি এই শুকরিয়া কৃতজ্ঞতা আদায় করতে চান তো সব কিছুতে বিধিনিষেধ আসলেও আল্লাহর কোরআনের মাহফিলে প্রজ্ঞাপন জারি করে নিষিদ্ধ করার আত্মঘাতী সিদ্ধান্ত নেবেন না।
শুকরিয়া যদি আদায় না করেন, আল্লাহ কিন্তু নেয়ামত কেড়ে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সুবহানাল্লাহ। যদি তোমরা আমার নেয়ামতের কৃতজ্ঞতা আদায় করো, লাযীদান্নাকুম, আমি তোমাদের জন্য আমার নেয়ামতকে বাড়িয়ে দিব। আর যদি আমার নেয়ামতের অকৃতজ্ঞতা প্রকাশ করো, জেনে রেখো আমার আযাব অত্যন্ত কঠিন এবং ভয়ঙ্কর। অতএব নেয়ামতের শুকরিয়া আদায় করতে হলে আর করোনা মুক্ত বাংলাদেশকে নিশ্চিত করতে হলে কোরআন শরীফের মাহফিলে কোনো প্রজ্ঞাপন জারি করে বন্ধ করা উচিত হবে না। কোরআনের মাহফিল চালু আছে, চালু থাকবে। সিনেমা হলগুলো বন্ধ করে দাও, নাইট ক্লাব বন্ধ করে দাও, স্টেডিয়াম বন্ধ করে দাও, শপিং মল বন্ধ করে দাও, মসজিদগুলো খুলে দাও, মাদ্রাসা খুলে দাও, কোরআনের মাহফিল অনুমতি দিয়ে দাও। আল্লাহর রহমতে বাংলাদেশ ভাসতেই থাকবে ইনশাআল্লাহ। লক্ষ লক্ষ টাকা খরচ করে মাহফিল করলে কি হয়? আমি এক কথায় বলে দিচ্ছি, ইহকালে বহুমাত্রিক কল্যাণ হয় আর পরকালের মুক্তি নিশ্চিত হয়। এর চেয়ে বড় উপকার আছে? আবার বলছি, লক্ষ লক্ষ টাকা খরচ করে কোরআন শরীফের মাহফিল করলে বড় উপকার এটা যে ইহকালীন বহুমাত্রিক কল্যাণ হয় আর পরকালীন মুক্তি নিশ্চিত হয়ে যায়। এটা আমরা খুশি না বেজার? এর চেয়ে বড় কোনো প্রাপ্তি হতে পারে? পারে? মানুষ যখন আল্লাহর কোরআনকে কেন্দ্র করে মাহফিলে উপস্থিত হয়ে যায়, তাদের অন্তরে ঈমান বেড়ে যায় আর আল্লাহ তাআলা তাদের তওবাকে কবুল করে নেন। কোরআন সাক্ষী, মানুষ যখন কোরআন শোনে, কোরআন শোনায়, তখন তাদের ঈমান বেড়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا وَعَلَى رَبِّهِمْ يَتَوَكَّلُونَ। মুমিনগণের সামনে যখন পবিত্র কোরআন কারীমের তেলাওয়াত হয়, তাদের ঈমান বহুগুণ বেড়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না?
আর আপনারা যখন কোরআনের মাহফিলে এসেছেন, আপনাদের তওবা হয়ে গেছে। তওবা মানে রুজু, প্রত্যাবর্তন। আপনারা কেউ দোকান ছেড়ে এসেছেন, কেউ ব্যবসা, কেউ চাকরি, কেউ বাড়ি, ঠিক কিনা? এই যে সবকিছু ছেড়ে ফিরলেন কোন দিকে? এটা তওবা হয়ে গেছে। কি হয়ে গেছে? রুজু, প্রত্যাবর্তন। ঈমান আর তওবা যখন বান্দার অন্তরে একত্রিত হয়ে যায়, বরকত আর রহমতের দরজা খুলতে থাকে। লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া কোনো ইলাহ নাই। ইলাইহিল মাসির, প্রত্যেকটি মানুষ ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক আমার রব্বুল আলামিনের দরবারে উপস্থিত হতেই হবে। এই বিশ্বাস আছে? এই বিশ্বাস যার আছে ওই লোকটা চুরি করবে? জানা, শয়তানি, বদমাশি, দুর্নীতি, চাঁদাবাজি, সুদ, ঘুষ মাতো না করবে? স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশ স্বাধীনের পর তার এক ঐতিহাসিক বক্তব্যে দুঃখ করে বলেছিলেন, পাকিস্তানিরা বাংলাদেশ থেকে সবকিছু লুটপাট করে নিয়ে গেছে, শুধুই রেখে গেছে দুর্নীতিবাজ আর চোর। ওরা যদি সবকিছু লুটপাট করে নিয়ে যাওয়ার সাথে সাথে দুর্নীতিবাজ আর চোরগুলোকে নিয়ে যেত, তো বাংলাদেশ বেঁচে যেত। বঙ্গবন্ধুর এই যে দুঃখ, তার সঠিক না ভুল? সে দুর্নীতিবাজ আর চোর বাড়তেছে না কমতেছে? তো কারা করে দুর্নীতি? অশিক্ষিত না শিক্ষিত? যার হাতে কলম সেই দুর্নীতি করতে পারে, অশিক্ষিত মানুষ করে না। তা আপনি কি শিক্ষায় শিক্ষিত করলেন আপনার কর্মকর্তাদেরকে? দুর্নীতি ছাড়তে পারে না। আপনি জানেন, আমি তো আগেই বলছি, দেশে 17 কোটি 46 লাখ মানুষ, কিন্তু দেশটা চালাচ্ছে মূল 1870 জন, ছোট খাটো কর্মকর্তা সব মিলে মাত্র 3000 মানুষ। কত মানুষ? একেবারে সচিব, উপসচিব, টিএনও, ইউএনও, সব কর্মকর্তা কর্মচারী মিলিয়ে মাত্র 3000। এই 3000 লোক 17 কোটি 46 লাখ মানুষকে শাসন করছে। কয় হাজার? ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল রিপোর্ট দিয়েছে, এই বাংলাদেশের জনগণ ওই 3000 মানুষকে বছরে 12,000 কোটি টাকা ঘুষ দেয়। কত? কারা খাচ্ছে? যারা শিক্ষিত। কি শিক্ষা দিলেন? ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স, তারপরে অনার্স, তারপরে এমফিল, তারপরে ক্যামব্রিজ, তারপরে অক্সফোর্ড। ডিগ্রির তো অভাব নাই। তারপর দেশে এসে দুর্নীতি করছে কেন? তাকে যে শিক্ষা দিয়েছেন ওই শিক্ষা তার অন্তরে আল্লাহর ভয় সৃষ্টি করে নাই। আল্লাহর সামনে কাল কিয়ামতে দাঁড়াতে হবে, এই ভোদ বিশ্বাস, এই টেন্ডেন্সি তার হৃদয়ে জাগ্রত করে নাই ওই শিক্ষা। সেই জন্য বলি, শুধু কর্মমুখী শিক্ষায় মানুষকে যন্ত্র বানানো হয়, মানুষ বানানো যায় না। কোরআন হাদিসের শিক্ষা যদি দিতেন, আখেরাতমুখী শিক্ষার সাথে যদি কর্মমুখী শিক্ষা থাকতো, মানুষগুলো সোনার মানুষ হয়ে যেত।
ঠিক কিনা বলে? মানুষগুলো কি হয়ে যেত? সোনার মানুষ হয়ে যেত। আমরা আল্লাহর সামনে আমাদেরকে দাঁড়াতে হবে, সেই বিশ্বাস যদি আমাদের অন্তরে প্রগাঢ়ভাবে গেঁথে যায়, তাহলে কখনো আমাদের দ্বারা চুরি চামারি, জেনা, ব্যভিচার, নেশাগ্রস্ত হওয়া, তারপরে অন্যায়ভাবে মানুষের সীমানা দখল করা, ক্ষেত দখল করা, জুলুম করা, নির্যাতন করা, এগুলো কোনোদিন সম্ভব হতো না। ঠিক কিনা বলেন? দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে কোনো দল দেখবেন না, দলমত নির্বিশেষে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় ঐক্যবদ্ধ হবেন। আমার বাংলাদেশের সম্পদের দিকে, পতাকার দিকে আগ্রাসী সাম্রাজ্যবাদীরা চোখ তুলে তাকাবার চেষ্টা করছে। হুঁশিয়ারি উচ্চারণ করে দিচ্ছে এই জনসমুদ্র থেকে, কোন আগ্রাসী শক্তি, পরাশক্তিকে বাংলাদেশের সবুজ লাল পতাকার দিকে চোখ তুলে তাকালে চোখ উপড়ে ফেলা হবে। আমার দেশের খনিজ সম্পদে হাত দিতে আসলে সেই কালো হাতকে ভেঙে চুরমার করে দেওয়া হবে। আর আমার দেশের এক ইঞ্চি মাটিতে আগ্রাসন চালাবার চেষ্টা করলে বঙ্গোপসাগরে সলিল সমাধি করা হবে ইনশাআল্লাহ। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় ঐক্যবদ্ধ থাকতে হবে। এক সাগর রক্তের বিনিময়ে হলেও বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন করতে দেওয়া যাবে না। মনে থাকবে? আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক। আমি দোয়া চাই এই পুলিশ প্রশাসনের জন্য, বিশেষ করে আপনারা জানেন না, আজকে আপনাদের এই মাহফিলটির পক্ষে কুলাউড়া থানা পুলিশ প্রশাসন সর্বাত্মক সহযোগিতা করেছে। এখানে তদন্ত ওসি নিজে উপস্থিত হয়েছেন এবং কুলাউড়ার থানার সার্কেল এসপি তিনি উপস্থিত হয়েছেন, আলহামদুলিল্লাহ। এবং প্রচুর সংখ্যক ফোর্স আপনাদের নিরাপত্তার জন্য, আপনাদের সেবার জন্য তারা উপস্থিত করেছেন। আমরা প্রাণ ভরে দোয়া করব তাদের জন্য, আল্লাহ যেন তাদের ইহকালকে কল্যাণময় করে দেন, পরকালকে মুক্ত করেন, পরকালের জন্য মুক্তি দেন, একটি উজ্জ্বল ভবিষ্যৎ দেন। সর্বোপরি আল্লাহর কোরআনের পক্ষে যেন শেষ নিঃশ্বাস ত্যাগের আগ পর্যন্ত কাজ করার তৌফিক দান। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।